রহমান রাহিম। আমার নাম হাজী মোহাম্মদ রুহুল আমিন। আমার বাড়ি হলো বৈদ্যের বাজার। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন তাঁতি দলের সোনারগাঁও থানার সিনিয়র সহসভাপতি, সাবেক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জের সহসভাপতি। আমি ঘটনা হইল, গত বৃহস্পতিবার দিন আমি পান খাইতে গেছিলাম বটতলা বরুণ অরুণ দোকানে। তো পান খাইতে যাওয়ার পরে আমাগো একটা ওই যে তোমার বাণীনাথপুর ব্যান্ডার কামরুল কাকা আছে না, ওনার বাড়ির পিছনে মতিন, উনি একটু জায়গা বিক্রি করে এসেছে। তবে ওই যে মাদা কাকার বলা আগর থেকে এক শতাংশ জায়গা কিনে রাস্তা আগে করছে। তো উনি রাস্তাটা করার পরে এই এন এক শতাংশ জায়গা কিনছে, দুই ফুট একটা রাস্তা আছে, দুই থেকে আড়াই ফুট এরকম আর কি। তো কামরুল কাকার এন আমি আবার এই দলিলটা লইয়া গেছি, এক শতাংশ জায়গা যখন আছে, যেহেতু বাণীনাথপুর অনেক দামি জায়গা হইব, তো জায়গাটা নিয়ে বিক্রি করতে পারি বা এরকম মতিন সাহেব আমাকে বলছে। গেছি, যাওয়ার পরে কামরুল কাকার এদিকে গেছি, কামরুল কাকা রাস্তা দেয় লোক, দেখ বাজান আইস তুই এই জায়গাটা বিক্রি করতে পারবি দেড় দুই শতাংশ, এই এক শতাংশ জায়গা দেড় আড়াই ফুট। আমি কই না, এটা তো অসম্ভব। তো আইয়া বসছি, উনি আমাকে একটা ফটোকপি দিছিল। এই ফটোকপির জন্য মানে দেখলই এই কাগজটা কো, তো ফটোকপি এটা করতে কই রয়েছে, কারণ অনেক মূল দলিল না, মূল দলিল থাকলে না একটা যত্নে রাখে, ফটোকপি তো দলিল থাকলে হাজার হাজার কুড়ি পেজ করন যাব। তা আমরা এই হিসাবে খেয়াল করে রাখতে পারি নাই। উনি গালাগালি করে। তো পরশু দিন আমি পান খাইতে যাওয়ার পরে উনি কইতাছে, কয় এই দলিলটা দে, এই এই দলিলটা দে। আমি কই কাকা কি হয়েছে, দলিলটা তো আনারা আছে, তো আনারে আমার লগে আলী শোন আনার, তো আনারে আছে যখন আনারে অফিস অসবি বেরোনো বই রয়েছে, এখানের মধ্যে যাইয়া আনারে জিগাইতেছে, এই হাই কি সেটার পুত আকুর পুত, হাই কি আকুর পুতে ওই যে মালিকের ফলা রেলিয়ে চলে, হারুন রেলিয়ে চলে, তোরা হারুন রেলিয়ে চলস, হ্যাঁ তোরা খানকির পুতেরা আমার সব জায়গা জমি। আমি কই কাকা এটা কি কর আপনি, এটা কি কি এর মধ্যে কি কইতাছেন আপনি, গালাগালি করেন কেন, গালাগালি করার কি আছে? আপনি যদি কোনো সমস্যা হয় আপনি মুরব্বী মানুষ বইয়া ই করেন, এটা গালাগালি করে উনি গেছে গা। আমি আইয়া বসছি। তা হারুনে কোনো এক মারফতে শুনছে, শোনার পরে হারুনে গেছে ওই যে পানের দোকানে এনে ওই চান্দের কিনতে গেছে গা। তা হারুনে আবার শুনলো যে ওই জায়গা নাকি হারুনের জায়গা যেটা কিনছে হারুনরা, তো ওই জায়গাটার মধ্যে কিছু গাছ গড়ান আছে, আম গাছ মাম গাছ কাঠ গাছ এগুলা এগুলা বলে কাটটা লইব। তা হারুনে আমি কাকার জিগাই গিয়া, কাকা কি লইয়া গালাগালি করে আর কি, তা মোরা হারুনে আনারে আমি তিনজনে গেছি। যাওয়ার পরে ওনার গেটটা তা খালি উকি দিছি মতন উনি চেয়ার লইয়া খালি গেছে, এই চোত মারানির ভূত কাঙ্কির ভূত তোরা নয় কি লইয়া।
হারুনে কয় আপনি গালাগালি করেন কে, বৈশা শেষ করেন, যদি মুরব্বীরা আছে আমরা অন্যায় করলে আপনি মুরব্বী মানুষ। তো উনি আর এগুলা কোনো ই করে নাই, আইয়া চেয়ার হারুনে বাড়ি তুলেছে। তো চেয়ারটা আবার হারুনে ধরে লাইছে, ধরার পরে হারুনে কালারও ধরছে, উনি ওনারে কালারও ধরে দুজনে দুজনের কালারও। তো এক পর্যায়ে কালার ধরার পরে উনি বয়স্ক হয়তো বাড়ি মানুষ, উনি বইরা গেছে গা। বইরা দেওয়ার পরে হয়তো একটা ইটের কোনা মোনা থাকতে পারে, দেখি নাই, সাইডের পিছনটা রক্ত বাড়িতেছে। তো সাথে সাথে হারুন রে লইয়া ওনারে উঠে দিয়া হারুন রে লইয়া আমরা আই বসছি। আমরা বইলেছি আবার যে কাকা যাক রক্তমুক্ত তো এবার একটু হাসপাতাল চলেন যাই, কয়েক তখন কি যাবো অঙ্গ ধমকি মুখে দিছে। আমরা আইয়া উঠছি এতটুকুর মধ্যে আর কিছু না, ওনার লগে আমাকে লগে আর কোনো না। ওনার মুখ হইল সমস্যা, উনি মানে বাজারও উনি অনেকে ওনারে বিভিন্ন নামে ডাকে ওনার মুখের কারণে। উনি একটা সম্মানী ব্যক্তি, ওনার এই মুখটা এত খারাপ যা কল্পনার পারে। তো এইগুলা এলাকার সবাই কোনো এক পর্যায়ে রিক্সাওয়ালারাও বলে ওনারা মারছে শুনছি, তরকারিওয়ালারা মারছে, বিভিন্ন মানুষই ওনারা মারে। তো ওনারা মারবো কেন? উনি হলো আত্মীয় স্বজন ওনার ডাকে আসবে না, কারণ উনি আত্মীয় স্বজনের লগে মুখ খারাপ করে, ব্যবহার তো ওনার ভালো না। উনি মানে মুখটা হলো সবচেয়ে সমস্যা। ওনার আসে না মানুষের সাথে হাসি দিয়া দুই একটা কথা বলি, ওইগুলো কিছু নাই। মানুষের দৈরই মা বাপ তুলে গালাগালি, এই গালাগালির কারণে আজকে উনি বিভিন্ন জায়গাত মানুষের কাছে অপমানিত হয়। ওনার গালাগালি, উনি গত নির্বাচনও বলছে চেয়ারম্যান নির্বাচন করব, চেয়ারম্যান নির্বাচন করবো, পোস্টার মোস্টার করছে। আমরা এলাকাবাসী মনে করছি যে যদি করে ওই তা আমরাও করব আওয়ামী লীগের আমলে, কিন্তু এরপর আমাকে এলাকার মনে করে আমরা কইছি করবো।
এটা কি আওয়ামী লীগের আমলে?
তো উনি আওয়ামী লীগের আমলে বেশি সুযোগ সুবিধা নিছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে এলাকাতে। উনি বলতো আমি আওয়ামী লীগ, এখন আবার পাঁচ তারিখের পরে উনি বলে বিএনপি। ওনার।
আসসালামু আলাইকুম, আমি বৈদ্যের বাজার আনোয়ার বরদান, হাজিবাড়ির সাথে আমাদের বাসা। তাই মতিন মামায় আমরা ছোটোবেলার থেকে তাদের সাথে চলাফেরা সব কিছু থাকে। আমার বাচ্চা ছাগলকে তার বাচ্চা ছাগলকে সব চলাফেরা সম্পূর্ণ চলাফেরা হয়েছে। তারা আমাকে বাড়ি খাইছে, আমরা তাকে বাড়িতে খাওয়া দাওয়া করছি, সবসময় চলছি, কিন্তু কোনো শত্রু নাই, কিছুই নাই। ওনায় যে সমস্ত গালাগালি করে সমস্ত বৈদ্যের বাজারের মধ্যে রিক্সাওয়ালাতে দইরা কেউ বাদ নাই যে ওনার মুখ সম্বন্ধে যে ওনায় যে মুখটা এত খারাপ, তাইলে ওনার মানুষের দেখলে যাতাভাবে ব্যবহার করে, গালাগালি করে। এটা নিয়ে সেদিনকে গত পরশু দিন হারুনরে গালাগালি করছে, আমারে গালাগালি করছে। আমরা শুইনা গেছি তারে জিজ্ঞাসা করতে, এর মধ্যে সে চেয়ার লইয়া আই হারুনরে বাইরে যাইছে। তো বাড়িতে এসে মতন হারুনে গিয়া চেয়ারের মাঝে ধরছে, ধরছে মতন হারুনের কালারও ধরে লেছে, হারুনের কালারও ধরছে, হারুনে আবার তেনির কালারও ধরছে, দুইজনে কালারও ধরছে। ছুটাইতে গেছি, তেনি বইরা গেছে, বইরা গিয়া তেনি মাথাটা কান্দা ফাইটে গেছে। তো এর মধ্যে তেনিরে আমি উঠাই দিলাম, উঠাই দিলাম, মোবাইল ধরে দিলাম, দিয়ে আমি বললাম যে আপনি ট্রিটমেন্ট করতে চলেন ডাক্তারের কাছে গিয়ে আপনি ওষুধ পানি খান, আপনি রক্ত বাড়িতেছে। কইয়া ওনারে দিয়া ওনারে দিয়া মেডিকেল পাঠাই দিয়ে এরপরে আমরা আমি আসলাম, হারুনরে নিয়ে আমরা আইসা পড়লাম। কিন্তু এতটুকুই ঘটনা। হ্যাঁ, হারা যে আত্মীয় স্বজন আছে তাগর সাথে তাগর সম্পর্ক আমরা সবই ভালো, কিন্তু তার মুয়ার দোষে একটা পরিবার তার কেউ আসে না, তার বাগিনারা, তার ওই বাতিজারা, তার ভাইয়েরা, স্বাস্থ্য ভাইয়েরা, বোনেরা কেউ জানা, মানে তারে এই ভাইয়ের সাথে খুব দুর্ব্যবহার, তার মুখ ভালো। হ্যাঁ, লিঙ্কনের জায়গা সে জালিয়াতি কইরা কিনছে, কিনা সে কি করছে, লিঙ্কনের বউ বানাইয়া আরেক বেডির মহিলা দিয়া এই ইয়ার মার আরিফের মার জায়গা শুদ্ধ লেখা নিছে, লিঙ্কনের বউর জায়গা লেখা নিছে, লিঙ্কনের তার বাতিজা।
লিঙ্কন তার কি হয়?
ইয়ার পরে লিঙ্কনের বউরে আমি নিয়া সাবমাস্টার আমারে নিজে যাইয়া আমারে বললো যে দলিলটা করে দিতে, এসাকে তখন ছিল, এসাকে দলিলটা আবার সই কইরা তারপরে দিছে, বিনা পয়সা কোনো টাকা নেয় নাই যে মতিনে বাটপারি ছবি লিয়ে গেছি, মতিনে বানাইছে কইটা লিখ। তার সাথে একটা হিন্দু দাউদকান্দির লোক ছিল, হ্যাঁ লিয়ে এই পর্যন্ত সে অন্তত তিরিশটার উপরে জালিয়াতি দলিল করছে। আনন্দবাজার লতিফ খন্দকার লগে এক জায়গা জালিয়াতি করে লিয়েছে, এইটা মামলা হাগর হর্ন বাইরে শুদ্ধ ধরাইছে, তারা প্রত্যেকে হয়রানি হয়েছে।
তার মানে সে জাল দলিল বানানো,
জাল দলিল বানাইতে দাউদকান্দির একটা হিন্দু লোক ছিল, ওই হিন্দু লোকটা আমাকে সোনারগাঁয়ে থাকতো, তারা নাকি আট লক্ষ টাকা দিছে, সে দিয়া বিভিন্ন কয়েকটা দলিল বানাইছে, জাল দলিল বানায় এই সমস্ত জায়গা এইভাবে নিত, লিঙ্কনের জায়গা নিত। আরিফে তার ভাতিজা, আপন ভাতিজা, তার জায়গাটা নিছে, তার ছোট ভাইয়ে ছোট ভাইয়ে আরিফের ছোট ভাইয়ে তার ভাও আরিফের ছোট ভাইয়ে কইছে যে যাটা আপনার ভাউদিটার দড়ি, আমার বাপ নাই, আমি না নজির ছেলে, আমার ভাইয়ে ভুল করে থাকলে এই জায়গাটা আমার টাকাটা আমাকে দেন, যা টাকা লাগে আমরা দিয়ে দেই, আমার এই জায়গাটা দরকার, আমার বাইরে হলে আমরা চালবো। আজকে আমার ভাইয়ের মাথা খারাপ, সে নেশার সাথে যুক্ত, কিন্তু কালকে ভালো হয়ে যাবো গা। সে দিল না, সে কি করলো, আরিফের ছোট ভাইয়ের আরিফের মায়ের তুললা যাতা ভাবে গালাগালি, মানে আপনটা যেটা বিশ্রী, মানে বিশ্রী ভাষা গালাগালি করছে। তারপরে দিল না, স্যারেরাই আমেরিকা চলে গেল। আজকে তার বাতিজা তার বাদ বউ আমেরিকা চলে গেছে, কিন্তু হ্যান তো বলে, কিন্তু এই আরিফ আরিফরে সে টাকা পয়সা এইভাবে দিয়া নয় ছয় টাকা দিয়া জায়গাটা লিখ লেখা নিয়া, এই জায়গা তো সে খাইতে পারে নাই, এই যে কাঠপট্টির জায়গা জালিয়াতি করে আরিফের নিচে নিয়ে সে খাইতে পারে না, জায়গা অনেক বিভিন্ন লোকের থেকে এই যে বিক্রি করতেছে আর এরকম মারামারি করতেছে।
তার মানে সে জমিন জাল করার চক্রের একটা সদস্য,
জাল করার চক্র সোনারগাঁয়ের মাঝে সে সবচেয়ে বড় একটা চক্রবর্তী ইয়ার দাঁড়াইছে। আরো কয়েকজন তার লগে লোক আছে, যেমন ওই সোহাই লেখক আছে, এমনি এমনি মিললা একটা গুরুবিন লইয়া সে এই কাজটা করতো, কইরা কইরা দুই নম্বর দলিল বিক্রি করতো, কইরা জায়গায় জায়গায় বিক্রি করতো। এখন তার নিজের বাড়ি আলমস্ত ভাই নিয়ে লইছে, জালিয়াতি সে ধরা পড়ে।
আল মুস্তফার সাথে জালিয়াতি করছে।
হ্যাঁ, জালিয়াতি করছে না আলমস্তফা সাহেব সারে ঢাকা না সাবমাস্টার দিয়া এখন মতিন মিয়ার বাড়ি পঙ্কজের ওই যে ওষুধের দোকান দইরা আনতে সাতাইশ শতাংশ না কত শতাংশ না আলমস্তফা লেখা নিয়ে নিচ্ছে। এখন আবার এন আবার কি করছে, আর বউর নামে একটা দলিল বার করছে, কত সালে দিছে মুখিত বউরা দান করে লইছে, এই জায়গা কেমনে নিল, এগুলি না জালিয়াতি দেয় গেছে।
সে জালিয়াতি চক্রের বিরাট একটা
বিরাট একটা ইয়া দাঁড়াইছে
লিডার।
তার বিরুদ্ধে আমরা আর কি কমু, আমাকে এই পর্যন্তই। এটা আপনারা সারা সোনারগাঁয়ের মাঝে বৈদ্যেরবাজার ইউনিয়নের ভিতরে আমরা দেখেন একটা নির্বাচনে নিয়ে সে গত শেখ হাসিনার আমলে নির্বাচন করতে গিয়া নির্বাচনে করতে গিয়া এই পোস্টার ছাপাই এসে একটা বাণিজ্য করে গেছে এই টাকা পয়সার। আর রব ডাক্তারের থেকে গিয়া পাঁচ লক্ষ টাকা ইনা খাইছে, খাইয়া সে পয়সে সেরকম একটা বাণিজ্য লোক।
রহমান রহিম। আমি মোহাম্মদ হাসানুর রহমান সোহেল, বৈদ্যের বাজার, সাতবায়াপাড়া গ্রাম। বিগত কিছুদিন আগে যে মতিন মতিন দাদা আর যে হারুন ভাইয়ের সাথে যে দ্বন্দ্বটা হয়েছে, ওই দ্বন্দ্বের প্রেক্ষাপটে ওনার মুখের ভাষা এরকম বিস্তৃত যে এলাকা বৈদ্যের বাজার ইউনিয়নের মধ্যে ওনার নামটা প্রচার হয়েছে কুত্তা মতিন হিসাবে। কি কারণে? ওনারা তো একটা সম্মানিত লোক, ওনাদের আত্মসম্মানটা কোথায় গেল? এই জিনিসটা এলাকাবাসীর মধ্যে যদি জানতে চায়, যে কোনো প্রশাসনও যদি তদন্ত করে যে মতিন সম্পর্কে যান ধারণা, তখন বুঝতে পারবো যে ওনা কত কোন ধরনের মানুষ। এই ধরনের মানুষগুলা সমাজের কীট।
মতিন কাকা আসলে সারা বুদ্ধের বাজারে জানে ওনার মুখ খারাপ। উনি যাচ্ছে তে যারে বন্ধ মানে চাওয়ালা থেকে দইরা পানওয়ালা দোকানওয়ালা সবাই জানে ওনার মুখ খারাপ। ফকিরনির পুত চুদির পুত ছাড়া ওনার কোনো ভাষা নেই। তো উনি কন্টিনিউ এটা করতেছিল, আমার সাথে কন্টিনিউ করতেছিল। আমি অনেক সহ্য টহ্য করে রাখছি। সর্বশেষ গত পরশু দিন বটতলা উনি অনেক বকাঝকা করছে। বকাঝকা করার পরে আমি ওখানে গেছি। যাওয়ার পরে শুনলাম আমি যেখানে জায়গা কিনছি চাঁদের কীর্তি, ওই জায়গার মধ্যে উনি গাছ টাছ কাটতে গেছে। আমি জাস্ট ওনারা ওইখানে গিয়া রুহুল আমিন ভাই, রুহুল আমিন ছিল, আনার ভাইয়ের সাথে গেছে যে যদি কোনো ঝামেলা না হয়। যাওয়ার পরে ওনার জিজ্ঞেস করলাম যে বকাঝকা করছেন কেন? উনি আমার এমন উদ্যত হয়েছে মারার জন্য বকাঝকা কইরা পরে দুজনের মধ্যে একটা হাতাহাতি হয়েছে। মারামারি বলতে এখানে কিছুই হয় নাই। উনি উনি আমি ওনার ধরছি, ওনার বয়স বেশি পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে আমি উঠে আনার ভাই আর রুহুল আমিন আমার ধরে নিয়ে এসে পড়ছে। ঘটনা অতটুকু যদি মারতাম, উনি যে বলছে ওনার মাথা ইট দিয়ে থেতলাইছি, এই করছি সেই করছি, একটা মানুষের মাথায় যে তিনটা ইট দিয়ে থেতলায়, উনি কি কথা বলার উপযুক্ত থাকতো বলেন? এটা কি কোনো কথা? উনি আবার ওনার বক্তব্যে বলল মনে হয় আমার পিঠে মারছে, মনে হয় হাতে কোমরে মারছে। একটা মানুষকে কি কোমরে মারলে মনে হওয়ার কথা? সরাসরি যে বক্তব্য উনি দিয়েছে প্রত্যেকটা বক্তব্য ভুয়া, প্রত্যেকটা বক্তব্য ভুয়া, এটার কোনো ভিত্তি নাই। যদি সত্যি সত্যি ইটদা মারতাম ওনার মতো লোক সত্তর বছর বয়স হাসপাতাল ধরতে পারতো না উনি। আর এলাকার সবাই জানে, আপনারা তন্দরে দেখতে পান যে একটা লোক নাই যারা উনি ফকিন্নির পুত, এই পুত সেই পুতকে বকা দেন, যেটা উনি সচরাচর সবসময় করে, এখনো করতেছে।
মূলত গত পরশু দিন বৃহস্পতিবার ঘটনা হচ্ছে জমি সংক্রান্ত বিষয়।
বৃহস্পতিবারে ঘটনা হয়েছে জমি সংক্রান্ত বিষয় না, ঘটনা বকাঝকা নিয়ে হয়েছিল। আমি আমার জায়গায় গেছি, গিয়ে আমার জায়গায় উনি খবর বললাম যে গাছ ফাছ কেটে ফেলাইব উনি আমার জায়গা দিয়া। পরে গেছি ওইটার জন্য, ওনার জিজ্ঞাসা করতে ঘটনা ওইটা ওই সূত্রে পরে ঘটনা করছে। মারামারি বলতে এখানে কিছুই হয় নাই। জমিটা কিনে আমার দুই হাজার একুশ সালে।